কোটি 80 লক্ষ লোক আসলে আক্রান্ত, প্রাথমিকভাবে হোক বা সিকেডি হোক।
ডায়রিয়া, বমি এবং বিভিন্ন ওষুধ সংক্রান্ত কারণ, ইনফেকশন, এই সমস্ত কারণে হয়ে যায়। কাজে তারা যদি প্রাথমিকভাবে চিকিৎসা নেয় তাহলে একদম এই কিডনি সম্পূর্ণ নিরাময় হয়ে যেতে পারে। সেজন্য এই ব্যাপারে সচেতন থাকতে হবে। এরপর যে শব্দটা বলছিলাম হার্মফুল, হার্মফুল কেন? এটা বলার তিনটা কারণ। একটা হলো এটা নীরব ঘাতক, এটা আমাদের ভেতরে দেখা যায় আস্তে আস্তে কিডনিকে ক্ষয় করে দিচ্ছে, যে পর্যন্ত না 70 থেকে 90 ভাগ, কারণ যেন 90 ভাগ ক্ষেত্রে নষ্ট না হয়ে যায়, 90 ভাগ নষ্ট না হয়ে যায় কিডনির ক্ষমতা, ততক্ষণ পর্যন্ত তেমন কোনো লক্ষণ বা উপসর্গ দেখা দেয় না।
ছবি এইখানে
কাজে নীরবে ক্ষয় করে যাচ্ছে, সেই জন্য একটা হার্মফুল, অজান্তে গোপনে শেষ করে দিচ্ছে নিজের কিডনি।
এইখানে তারা।
দ্বিতীয়ত হলো যাদের মধ্যে কিডনি রোগ থাকে সেটা অল্প পরিমাণে থাকলেও এই রোগ অন্যান্য রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। সেজন্য যাদের অল্প মাত্রায় কিডনি রোগ আছে তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বা মৃত্যু হার্ট ডিজিজ হয়ে সাধারণ মানুষের চেয়ে 10 গুণ বেশি, এবং শেষ পর্যায়ে চলে গেলে প্রায় 100 গুণ বেশি তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা।
ধন্যবাদ ভাই।
তৃতীয়ত চিকিৎসা ব্যয় এত বেশি যে দেশের শতকরা 10 বার উঠে 60 ভাগ, সেজন্য এটা হলো হার্মফুল বা ভয়াবহ। আর লাস্ট যেটা প্রতিরোধযোগ্য, এটা প্রতিরোধ করতে গেলে দুটো জিনিস দরকার আমাদের। একটা হলো একদম প্রাথমিক অবস্থায় যদি এই রোগ শনাক্ত করা যায় তাহলে চিকিৎসা দিয়ে এটা নিরাময় করা যায়, অথবা যে গতিতে এটা খারাপ হচ্ছে গতিকে স্লো করে দেওয়া যায়। আর 2 নম্বর হলো যদি আমরা হেলদি লাইফ স্টাইল মেনটেন করি, সেই হেলদি লাইফ স্টাইল 8টা সোনালীর উপায় বলা আছে, সেই লাইফ স্টাইলগুলো যদি আমরা মেনটেন করি এবং আর্লি স্টেজ যদি আমরা ডিটেকশন করি তাহলে আমাদের 50 থেকে 70 ভাগ ক্ষেত্রে এই ভয়াবহ কিডনি বিকল আমরা প্রতিরোধ করতে পারি, যেখানে 10 ভাগের চিকিৎসা দিতে পারি। সেজন্য এই যে গোল্ডেন উপায়গুলো আছে এগুলো সবাই মানুষকে জানাতে হবে।
আইডি তো কই, আমারও তো দিল না।
আর্লি ডিটেকশনের জন্য যারা ঝুঁকিপূর্ণ, আমরা যাদেরকে কারণগুলো আগে বলছি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থেকে শুরু করে অনেকগুলো কারণ, সেটা আলোচনা হবে আরো।
এটা কোন যে আমার একটা লয়ে যান
তো সেগুলো সম্পর্কে যদি মানুষ সজাগ থাকে তারা বছরে দুইবার পরীক্ষা করবে। আর এই গোল্ডেন পয়েন্ট, একটা হলো কায়িক পরিশ্রম করা বা নিয়মিত ব্যায়াম করা, দ্বিতীয়টি হলো যে সুষম এবং পরিমিত খাবার, যাতে করে আমাদের ওজন ঠিক থাকে এবং সেই সাথে প্রত্যেক দিন খাবারের সাথে কিছু শাকসবজি, ফলমূল থাকবে। আর যেটা খাবেন না সেটা হলো অতিরিক্ত লবণ, কোলেস্টেরল যুক্ত খাবার বা ফাস্টফুড, কোমল পানীয়, এই সমস্ত খাবার এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার। এরপর যাদের ডায়াবেটিস আছে তারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে এবং
ভিজিটিং কার্ড লাগবে। Visiting card, visiting card.
সেটা খাদ্য খেয়ে, এক্সারসাইজ করে, যেভাবে হোক হিমোগ্লোবিন A1C 3 মাসের অ্যাভারেজ যেন সেটা 7-এর কাছাকাছি থাকে এবং যাদের উচ্চ রক্তচাপ আছে সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে, যেন উচ্চ রক্তচাপ যেন 120/80-র কাছে থাকে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবে, বিশেষ করে যারা মাঠে ঘাটে রোদে কাজ করে তাদের কিন্তু স্বল্প পানি স্বল্পতার জন্য তাদের ছোট ছোট আকস্মিক কিডনি রোগ হয়ে পরবর্তী সময় দীর্ঘস্থায়ী কিডনি রোগের জন্ম দিতে পারে। সাবধান হতে হবে এবং ধূমপান, মদপান এগুলো পরিত্যাগ করবে এবং ওষুধ সেবনে তারা সতর্ক থাকবে।
উঠে আসছে যে 3 কোটি 80 লক্ষ লোক আসলে আক্রান্ত, প্রাথমিকভাবে হোক বা সিকেডি হোক বা সিকেডি হোক আক্রান্ত। তার মানে আপনি কিন্তু হিসাব করে দেখেন আমরা পুরো জাতি আক্রান্ত। আমাদের প্রতিটা পরিবারে যদি 5 জন সদস্য থাকে, বাপ মা ছেলে মেয়ে ভাই বোন হিসাব করি, তাহলে আমাদের প্রতি ফ্যামিলিতে অলমোস্ট একজন করে মানে হিডেন কিডনি রোগী অথবা সিকেডি রোগী নিয়ে আমরা বসবাস করছি। স্যার বললেন, হারুন স্যার, যে 22%, বেসিক্যালি একটা মানুষ আক্রান্ত মানে কি তার পরিবার আক্রান্ত, এবং এটা কিন্তু খুবই উদ্বেগের বিষয়। আমি আশা করব যে আগামীতে যদি এই ফিগারটাকে আরেকটু এলাবোরেটলি বলা যায় যে কোন বয়স থেকে, এখানে শিশুদের কথা আমি শুনলাম যে এই প্রথম 5 বছরের মধ্যে কারা আক্রান্ত হচ্ছে, কোন কোন এইজ গ্রুপে কত পার্সেন্ট লোক আক্রান্ত হচ্ছে, তাহলে কিন্তু আমরা আমাদের কাছে বার্তাটা পৌঁছে যাবে। কারণ আমাদের ফুড হ্যাবিট কিন্তু আমরা যখন বাচ্চা ছিলাম তখন একরকম ছিল, স্যাররা কি কি খেয়েছে আমি ধারণা করতে পারি। এখন আমাদের ছেলেপেলেরা যাদের বয়স 28-30 তারা কি খেয়েছে, এবং এখন যারা ছোট আসছে দেশে এবং গ্রামগঞ্জে, প্রত্যন্ত গ্রামগঞ্জে আমি দেখি যে যে হারে খাবারের প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, দোকানে চিপস, কোক এই ধরনের জিনিসপত্র ঝুলে। তো আগামী আসলে আমার ফ্যামিলিতে আমি 85-এ কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, আমি ইমেইল লিখতাম ব্যাঙ্গালোরে ডক্টর সুন্দরের কাছে, লিভার ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, আমি অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছি। তো আলটিমেটলি ডায়ালিসিস হওয়া মানে কি আপনার and transplant, by that time you are finished, আপনার ফ্যামিলি তখন ধ্বংসের পথে যাবে। আপনার এটাকে মেনটেন করা উচ্চবিত্তর পরে is extremely difficult. So that আমাদের অত্যন্ত ক্যাম্পিংটা করতে হবে অ্যাগ্রেসিভলি, I mean যাতে আপনার কিডনি রোগ না হয়। আপনি কি কি খেলে এই ধরনের রোগে পড়তে পারেন, উচ্চ রক্তচাপ হতে কিভাবে অ্যাভয়েড করতে পারবেন। সরি, আমি কিন্তু আমার কথা সাউন্ডস বিট ডিফারেন্ট, বাট আমি পেশেন্টদের আলোক থেকে কথাগুলো বলছিলাম। তো সেই জায়গাগুলোতে আমার মনে হয় ক্যাম্পেইনটা সবচেয়ে বেশি হওয়া উচিত, যাতে আপনি এই রোগটার মধ্যে না ঢুকেন। ঢুকে গেলে দেন আপনাকে স্লো ডাউন করার জন্য তারা আপনাকে সাহায্য করবে। সেই পরিমাণ ডাক্তারের কথা যা শোনালেন আপনি, সেটা আমাদের দেখা যাবে যে আমাদের ইন্ডিয়া যেতে পারছে না, কিন্তু ইউটিউব শুনতেছে। আমরা ইউটিউবে দেখতে চাই আপনাদের, আমরা টেলিভিশনে দেখি, বাট আমার মনে হয় যে আপনাদের প্রত্যেকের ইউটিউব চ্যানেল থাকা উচিত। আমি আরেকটা রিকোয়েস্ট জানাবো যে আমাদেরকে ডায়েটিশিয়ানের কাছে পাঠানো হয়, রেনাল এক্সপার্ট ডায়েটিশিয়ানও আসা উচিত, because renal আমি কি খাবো না খাবো ইন জেনারেল বলে যায়, আমাকে 50 গ্রামের রেস্ট্রিকশন করে দিচ্ছেন। তো 50 গ্রাম আসলে 100 গ্রাম মাংসের মধ্যে কত গ্রাম প্রোটিন থাকে, আরো এলাবোরেটলি আমাদেরকে শিক্ষিত করা উচিত। আমরা নিজেরাও অনেক সময় কনফিউজ হয়ে যাই। আমি সরি, আমি একটু বাইকটা পেয়ে একটু ডিফারেন্ট লাইনে চলে গিয়েছিলাম, কারণ আমি নিজে আসলে স্টেজ 2 পার হয়েছি কিডনির রোগ, আমার মারও ছিল। সো সেই that's why আমি ভুক্তভোগীর মধ্যে হতে যাচ্ছি। That's why I got the opportunity to say something. আমার 60-এর নিচে আগে পিছে আমার ইজিএফআর থাকে, বাট যাই হোক, আমি যেটা বলতে যাচ্ছিলাম আসলে এই বার্তাটা যাওয়া উচিত কিভাবে, সামাদ ভাই যে কথাটা বললেন, আসলে খেলাধুলা কমে গেছে। আমাদের আমলে আমরা খেলাধুলা করতাম, আমাদের হাঁটা চলা ছিল। আমি আসাদ গেট থেকে নীলক্ষেত নেমে হেঁটে যেতাম ঢাকা ইউনিভার্সিটিতে, সো that আমাদের মুভমেন্টগুলো ডিফারেন্ট ছিল। এখন আমাদের শহরের মুভমেন্টও চেঞ্জ হয়ে গেছে। আমি গ্রামের সঙ্গে রিলেটেড, আমাদের গ্রামে 2 মাইল হেঁটে যেতে হতো, এখন 2 মাইলের প্রতিটাই রিক্সা যায় কিংবা ওই যে ব্যাটারি চালিত রিক্সা যায়। সো গ্রামের লোকজনের মুভমেন্ট আমি দেখি যে আগে যারা শারীরিকভাবে সুস্থ ছিল তারাও দে আর হেডিং ফর এই মানে কোনো না কোনো অসুখের দিকে তারা ধাবিত হচ্ছে। সো এই মুভমেন্টটা আসলে সব জায়গা থেকে কমে গেছে সামাদ ভাই। আমাদের শহরে খেলার মাঠ নাই, কিংবা এই মোবাইল ফোন কিংবা কম্পিউটারের কারণে এটা আসলে খুব যে তাদের উদ্বুদ্ধ করা যাচ্ছে, আমরা সেটা পারছি না। সে জায়গাতে আমার মনে হয় যে নগরের যারা পড়ছে, এখন নগর পিতাটা ছড়িয়ে গেছে বিভিন্ন জেলাতে, তাদেরকে এই ব্যাপারে আগ্রহী হতে হবে, আমাদের বিভিন্ন টুর্নামেন্ট করতে হবে। আমরা আগে আমাদের পাড়াতে যে ভিত্তিক ক্লাবগুলো ছিল সেগুলো চালাতাম আমাদের ছোটবেলায়, আমাদের সিনিয়ররা সেখানে সহযোগিতা করতো। তো এই জিনিসগুলা আবার আমাদেরকে জাগ্রত করতে হবে সামাজিক কর্মকাণ্ডর মাধ্যমে এবং সরকারের একটা সুস্থ পরিকল্পনার মাধ্যমে। আমার মনে হয় যে, আর আমাদের ফুটবলার স্টার ছিল আমাদের সময়, মনে হয় মুন্নাকে এখানে আমার যারা বসে আছেন ফুটবলার হিসেবে আমার সবাই ছিলেন, যার কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েছিল, উনি পরে মারা যান। তো এরকম কিন্তু স্পোর্টসম্যানদের মধ্যেও কিন্তু এই রোগ আছে, আমরা কিন্তু এটা নিয়ে ডিসকাস করি। তো আমার বিশ্বাস যে এই স্পোর্টসের মাধ্যমে যে শারীরিকভাবে সুস্থ থাকলে অনেক রোগকে প্রতিরোধ করা যায়। হাঁটার অভ্যাসটা সেটাও করতে হবে। আমরাও কিন্তু ওবিস, আমি নিজেও ডেফিনেটলি ওই কাতারে পড়ি, কিন্তু আমাদের বিভিন্ন কারণে আমাদের হাঁটা হয়ে ওঠে না, বা সেই জিনিসগুলো যদি আমরা রেগুলারাইজ করতে পারি।